এই যে দেখেন, দেখেন আরেকটি পুঁটি মাছ, এই যে দেখেন আরেকটি পুঁটি মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো টানা বড়শি দিয়ে কিভাবে নদীতে মাছ ধরে, সেজন্যই আজকে চলে এসেছি। এই যে পাশেই দেখতেছেন এই যে গাছগুলো নদী, এই নদী দিয়ে আজকে আপনাদের মাছ ধরা দেখাবো। চলেন বন্ধুরা যাওয়া যাক, এবং কি আমি বড়শি ফেলবো এবং কি মাছ ধরবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো আগেই বলছি আজকে নদীতে বড়শি দিয়ে মাছ শিকার করব। প্রথমে আমরা কিছু তুলতেছি, কিছু মানে কিছু তুলে কিন্তু আমরা মাছ শিকার করব। এই যে কিছু দিয়ে আজকে মাছ শিকার করবো প্রিয় দর্শক নদীতে। এই দেখেন, এই যে আমাদের কিছু তোলা হয়েছে, দেখানোর সাথে খালি দেখাইলাম। প্রিয় দর্শক, আমাকে অনেকেই বলে বলে টানা বড়শি দিয়ে প্রচণ্ড ধারের মধ্যে কিভাবে বড়শি দিয়ে মাছ ধরেন। এই যে দেখতেছেন আমার কাছে, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে একটা সীসা, এই যে লড়ে চড়ে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে বড়শি নিচে, এই বড়শিতে এই দেখতেছেন বড়শিটা ছোট্ট একটি বড়শি, এই বড়শিতে টোপ লাগাইয়ে ফেলবো টানা বড়শি। আজকে আপনাদের মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখেন আমি কিভাবে ট্যাংরা মাছ ধরি। প্রথমে আমরা টোপটা, এই যে এটা হচ্ছে চেরা, দেখতেছেন চেরা, এই চেরাটা বড়শিতে লাগাবো। এই যে দেখেন বড়শিতে লাগাচ্ছি চেরাটা, আরে পিছলে যায় রে। এই যে বড়শিতে লাগাইলাম, এই দেখতেছেন, এই যে টুপটা লাগাইলাম, লাগাই এখন ফেলবো। দর্শক আমি একটু পানিতে নেমে ফেলবো, আপনারা আমার সাথে থাকবেন। দেখেন ট্যাংরা মাছ কিভাবে ধরি আজকে।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে ট্যাংরা মাছ, সুন্দর ট্যাংরা মাছ ধরলাম টানা বড়শি দিয়ে। ও দেখেন আর একটি পুঁটি মাছ, নাইস। এই যে একটি পুঁটি, মাশাআল্লাহ, পুঁটি মাছ ধরলাম। এই যে দেখেন আরেকটি পুঁটি মাছ অলরেডি টানা বড়শি দিয়ে, মাশাআল্লাহ, দেখতেছেন বন্ধুরা। এই যে পুঁটিটা হয়ে গেছিল।
দেখেন আরেকটা ট্যাংরা মাছ অলরেডি ধরে ফেলছি প্রিয় দর্শক, এই যে আরেকটা ট্যাংরা মাছ, মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।